শুক্রবার ১১ই এপ্রিল দুপুরবেলা রাজধানীর খুব কাছে সাভারের ব্যস্ত ঢাকা আরিচা মহাসড়ক। চারপাশে চলছিল দৈনন্দিন কোলাহল, ব্যস্ততা, অথচ সেই ব্যস্ততার মাঝে ঘটে গেল একের পর এক চরম ভয়াবহ ঘটনা। একই দিনে একই মহাসড়কে দুটি বাসে ছিনতাই। প্রথম ঘটনাটি ঘটে বেলা ১২টার দিকে। যাত্রীবেশে কিছু ছিনতাইকারী উঠে পড়েন সাভার পরিবহনের একটি চলন্ত বাসে। মুহূর্তেই তারা দেশীয় অস্ত্র উঁচিয়ে যাত্রীদের জিম্মি করে ফেলেন। আতঙ্কিত যাত্রীদের কাছ থেকে কেড়ে নেন নগদ টাকা, মোবাইল ও স্বর্ণালঙ্কার সহ অন্যান্য মূল্যবান জিনিসপত্র। দ্বিতীয় হামলাটি হয় রাজধানী পরিবহন সিএনবি এলাকাতে। কিছুক্ষণের মধ্যে ঘটে গেল আরেক ভয়াল হামলা, এবার রাজধানী পরিবহন নামের বাসে। সিএনবি এলাকায় তিন ছিনতাইকারী হঠাৎ বাসে উঠে যাত্রীদের ঘিরে ধরে ফেলেন। হাতে ধারালো অস্ত্র, চোখে মুখে হিংস্রতা। কয়েক মিনিটে তারা যাত্রীদের কাছ থেকে লুটে নেয় সঞ্চিত স্বর্ণ, টাকা পয়সা। দিনের আলো থাকতে এভাবে চলন্ত বাসে ছিনতাইয়ের ঘটনা কেবলই ভয়ঙ্কর নয়, এটি এক ভয়াবহ বার্তা। আমরা কেউই নিরাপদ নই। যাত্রীরা বলছেন, বাসে ওঠা এখন মানেই ভয় নিয়ে যাত্রা। এই তো মহাসড়ক তো যেন ডাকাতের রাজত্ব হয়ে গেছে। পুলিশ কোথায়? সবার প্রশ্ন। কেন এই এরিয়াতে নেই কোনো টহল? অবশ্য খবর পেয়ে সাভার মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করলেও এখন পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হয়নি। এমনকি গণমাধ্যমের একাধিকবার ফোন দেওয়ার পরও OC Jewel Mia phone receive করেননি। এই নিষ্প্রহতা ও নীরবতা পুলিশ প্রশাসনের দায়িত্বহীনতাকেই যেন নগ্নভাবে প্রকাশ করে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর আগেও ঢাকা আরিচা মহাসড়কে এই এলাকাতেই বেশ কয়েকবার চলন্ত বাসে ডাকাতি ও ছিনতাই হয়েছে। কিন্তু কি ব্যবস্থা নেওয়া হলো, কিভাবে প্রতিরোধ হলো, প্রশ্নের উত্তর এখনও মেলেনি। এই ঘটনার পর প্রশ্ন উঠেই যাচ্ছে, এই সড়ক আদৌ কি নিরাপত্তায় ঘেরা? দিনেদুপুরে জনবহুল এলাকায় পুলিশের চোখের সামনেই এমন ঘটনা, এ কি তাহলে নতুন কোনো অপরাধ চক্রের উদয়, নাকি এই অঞ্চল থেকে অজানা কোনো গ্যাংয়ের নিয়ন্ত্রণে? কোথায় পুলিশ টহল, কোথায় রুটিন চেকিং? যাত্রীদের আহ্বান, আমরা নিরাপত্তা চাই, ভয় নয়। একজন যাত্রী কাঁপা গলায় বলেন, জীবিকার জন্য বাসে উঠি, অথচ ফিরতে পারবো কিনা তা জানি না। এটা কি আমাদের রাজধানীর পাশের সড়ক, নাকি কোনো ভয়াবহ ক্রাইম জোন? এই ঘটনা প্রমাণ করে দিয়েছে, শুধু রাস্তা নামলেই চলবে না, এখন বেঁচে ফিরতে পারাটাই একটা যুদ্ধ। আসামিদের গ্রেফতার, কঠোর শাস্তি ও নিয়মিত টহল ছাড়া এই ভয়াবহতা থামবে না। নইলে সড়ক নামটা শুধুমাত্র যাত্রার প্রতীক নয়, হয়ে উঠবে মৃত্যু ও আতঙ্কের আরেক নাম।